দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। সাঁইত্রিশ বছরের ভয়াবহতম বন্যায় বিপর্যস্ত ভারতের পাঞ্জাব, অন্তত ত্রিশ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ। উদ্ধার কাজে সেনা, নৌবাহিনী ও বায়ুসেনা মোতায়েন করেছে রাজ্য সরকার।
পুতিন জানালেন, জেলেন্সকিকে মস্কোয় স্বাগত, তবে বৈঠক হবে কেবল তাৎপর্যপূর্ণ আলোচনার জন্য। ল্যাভরভের মতে, রাশিয়ার অগ্রাধিকার শান্তিপূর্ণ সমাধান। ইসরায়েলি হামলায় ইয়েমেনি নেতা ও।